স্বপ্নের চিতাগুলোকে শেষবারের মতো একবার দেখতে চায়। শীঘ্রই শোভনে বাধা পড়ছেন সোহিনী। প্রাক্তনের বিয়েতে কি ভেঙে পড়েছেন অভিনেতা রণজয় বিষ্ণু? সোহিনীর বিয়ে নিয়ে কি বললেন অভিনেতা? সোহিনী সরকারের সঙ্গে প্রেম ভাঙার পর একাধিক নায়িকার সঙ্গে তার নাম জড়ালেও অভিনেতা রণজয় বিষ্ণু যে সিঙ্গেল তা স্পষ্টই জানিয়েছেন। তবে এবার সোহিনী শোভনের বিয়ের খবরে সরগরম টলিপাড়া। জানা যাচ্ছে এই বছরেই বিয়ে করছেন তারা। শোভনের সঙ্গে প্রেম শুরুর আগে দীর্ঘদিন রণজয়ের সঙ্গে লিভিনে ছিলেন সোহিনী। রণজয় সোহিনীর সম্পর্ক নিয়ে একসময় কম আলোচনাও হয়নি, তবে আজ সবই অতীত। সোহিনীর বিয়ে নিয়ে আলোচনার মাঝেই রণজয়ের সোশ্যাল মিডিয়া জুড়ে অদ্ভুত বিষণ্ণতা। নিজের মনের ভাব প্রকাশ করে অভিনেতা লিখেছেন, চার দেওয়ালের ঘর, দম চাপা নিঃশ্বাস, আজ অনেকদিন হলো দরজা বন্ধ, আজ অনেকদিন হলো আকাশ দেখি না, প্লিজ একবার তালাটা খুলে দেবে, স্বপ্নের চিতাগুলোকে শেষবারের মতো একবার দেখতে চায়। রণজয়ের লেখা এই কবিতা দেখে অনেকেরই ধারণা সোহিনীর বিয়ের খবরেই মন ভেঙেছে অভিনেতার। অতীত ভুলে সামনে তাকানোর বার্তা দিয়েছেন অনুরাগীরা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।